Bye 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 bye.
হুম,
হ্যাঁ, এই যে বাই উপর দিয়ে নিয়েছিল, এই ফেলে এই ফেলে ছিল। সামনে এগিয়ে যা প্রীতিক, সামনে যে বেশি বেশি।
আপনি কি লিচু বিক্রি করছেন নাকি করবেন?
আর ভাই করতেছি তো, ব্যাপারী আসতেছে হদ্দম দাম কইতেছে পাঁচ হাজার করে বেচতেছি, পাঁচ হাজার, এক হাজার লিচু, এক হাজার হাজার পাঁচ হাজার, হ্যাঁ হ্যাঁ একশো পাঁচশো টাকা।
কিরম দাম কেমন বর্তমানে? মানে সব পাঁচ হাজার টাকা, মানে এক হাজার পাঁচ হাজার টাকা, মানে একশো পাঁচশো টাকা। তো ব্যাপারী আসছে কয়জন এই পর্যন্ত?
আসছে আট দশ জন।
আসলে ভাই আমরা আসছি দাদপুর বোয়ালমারি ইমরান ভাইয়ের লিচু বাগান। এই দেখেন, এই যে লিচু পাক ধরছে।
ওই যে ওই যে পিছনে পিছনে পিছনে
না আসলে আপনারা দেখতে পারবেন না, না আসলে বিশ্বাসই করতে পারবেন না কত সুন্দর আল্লাহর নিয়ামত।
হ্যাঁ
ইমরান ভাইয়ের লিচু প্রতি বছরই হয়।
এই গাছটা
এই যে দেখেন লিচু, এই লিচু ভাই আর কয়দিন পরে আপনি এটা ছিঁড়বেন?
আগামী সপ্তাহ, আগামী সপ্তাহ, আগামী চার পাঁচ দিন।
আগামী সপ্তাহ, মানে এক সপ্তাহ পর। হ্যাঁ, যদি আপনারা কোনো বড় পাইকারি থাকে যোগাযোগ করতে পারবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন যদি লিচু প্রয়োজন হয়। এই দেখেন একটা গাছে মানে চতুর্দিকে লিচু, কোনো দিকে বাকি নাই, আল্লাহর এত সুন্দর নিয়ামত। আর এটা সর্বপ্রথম বাজারে উঠে এটা সোনারগাঁ লিচু, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি।
ওই ছোট গাছে, এই যে
এই যে দেখেন সাইজটা অনেক বড়, আরো বড় হবে। এই যে দেখেন এটা একটু লাল হয়েছে।
ওই এই গাছটা, এই লালটা ছিল, লালটা, হুম, বড়টা ছিল।